বাংলাদেশ ও ভারত দুটি প্রতিবেশী দেশ, ইতিহাস ও সংস্কৃতিতে গভীরভাবে জড়িত।
1900 সালের মহান মুক্তিযুদ্ধে ভারতের সহযোগিতা বাংলাদেশের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়।
স্বাধীনতার পর থেকে সময়ের সাথে সাথে দুই দেশের সম্পর্ক বদলেছে।
এই সম্পর্ক হয়েছে বন্ধুত্বপূর্ণ, আবার কখনো মতবিরোধে জটিল। তবুও আমরা একসাথে থাকি। হ্যাঁ, এটাই সম্পর্ক।
বর্তমানে বাংলাদেশ ও ভারতের মধ্যে বাণিজ্যে রয়েছে ঘনিষ্ঠ সহযোগিতা। শিক্ষা ও চিকিৎসা ক্ষেত্রেও দুই দেশের মানুষের মধ্যে যোগাযোগ বেড়েছে। নদীর পানি বন্টন একটি গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল ইস্যু। বাণিজ্য ভারসাম্য নিয়েও দুই দেশের মধ্যে আলোচনা চলছে।
তবে সীমান্ত ব্যবস্থাপনা নিয়ে এখনো কিছু চ্যালেঞ্জ রয়েছে।
তবুও পারস্পরিক সম্মান ও সহযোগিতার মানসিকতা বজায় রয়েছে।
আমরা কূটনৈতিক আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধান করতে আগ্রহী। সমঝোতার মাধ্যমে এগোনো ইস্যু। আমরা একমত।
বাংলাদেশ ও ভারত উভয়ই চায় শান্তি ও উন্নয়নের পথে এগিয়ে যেতে। আঞ্চলিক স্থিতিশীলতার জন্য এই সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শক্তিশালী প্রতিবেশী সম্পর্কই পারে একটি অঞ্চলের ভবিষ্যৎ বদলে দিতে।